কি করা যায়?
উরি বাপ, সকালবেলা ঝগড়া করে এখন cake করছি।
ই মাথাটা কোথায় গেল?
দিয়ে সব রেখেছি।
এই দূর চলে গেল।
আমাদের রান্নাঘরে একটা ছোট্ট একটা ইঁদুর আছে, ঠিক এইটুক। কালকে দেখি এই এই কোনাটায় বসে আছে, তারপর কাঁপতে শুরু করেছে না?
কাঁপছে, থরথর থরথর করে কাঁপছে। দেখো আমরা খুব তাড়াতাড়ি সেই ইঁদুরটাকে আমাদের ব্লগে আনবো আবার।
হ্যাঁ হ্যাঁ, একটা surprise রেখেছি মার জন্য, candle light dinner, মাকে বলিনি। আর আর
মানে surprise বলতে কিছুই না, মানে cake টা শুধু জানে না যে তৈরি করবো।
হ্যাঁ, না জানে না, এবার বুঝতে পারছে না, এবার বুঝতে পারবে, কারণ এখানে আওয়াজ হচ্ছে। রান্নাঘরে এখন কি করছে, পাঁচটা বাজে। তো চলো ওই সময় দেখা।
থেকে অর্ধেক করেছি ধরো, আর অর্ধেক করতে পারবো না আমি।
তুই আরো অর্ধেক কর না, আমার ওভারলোড। আমার
তুমি এটা খাও আগে, তুমি এটা খাও আগে।
বলছি ওভারলোড।
এই করতে করতে আমারটা ঠান্ডা হয়ে যাবে।
ও সুন্দর একদিন খুব সুন্দর cake বানিয়েছিল, হঠাৎ করে এই cake বানালো কেন?
দারুণ গত বছর গত বছর মনে আছে?
হুম, তোমার তোমার বাবার বিবাহ বার্ষিকী, সেজন্য তো বললাম যে করো cake টা।
কি জানো
হ্যাঁ ঠিক আছে।
ওইখানে চেয়ার আছে মা, ওপরে দেখো সামনে চেয়ার আছে।
এটা বস না, বস এখানে বস, আমি
না না
না
আমি দাঁড়াচ্ছি।
বসো। আরে না, কোল্ড ড্রিঙ্কসটা কেউ খায়নি, কোল্ড ড্রিঙ্কস খাও তাহলে পেট ভরে যাবে।
আনছে তো, এখানে আছে, উপরে আছে।
তুই ছ্যাবলামো করিস না তার।
এ না না না, কোল্ড ড্রিঙ্কসটা খাও, এই যে রাখলাম।
খুব ইয়ে করছে তো বলুন বাবু, আমাদের এখানে একটা
তার বাড়িতে দিয়ে আসলাম। তা ঠিক আছে, দিয়ে বাড়ি ঢুকলাম।
রেডি হয়ে
তাই না মাখানি।
জামা তো ভালোই লাগে।
ও চিকেন মাখানি খাইবেন তাইলে।
ভালো লাগবে না। এখনো খাচ্ছি তো খাচ্ছি। হ্যাঁ, আগে একবার করেছি candle light dinner, তখন ব্লগ ট্লগ করতাম না, এখন করলাম বলে দেখালাম।
এইখানেই করেছি। কোথায় করেছে সেটা উজ্জ্ব থাকলো নাই।
হ্যাঁ, আমার মাসির বাড়ি, নিজের বাড়ি, কিছুই না, দুটো মোমবাতি জ্বালিয়ে কটা ভাত খেয়ে নিই, ওটাই candle light dinner. ছাদের পরে, ছাদের উপরে খোলা আকাশ।
আমি সেদিনকে ভাবছিলাম যে এই মন্দারমণিতে গেলাম না, তো মন্দারমণি বিচের ধারে ভাবছিলাম রাত্রিবেলা যদি একটা candle light dinner করা যেত, টেবিল টেবিল পেতে।
হুম, মিথ্যা কথা বলছে।
হ্যাঁ ওতে ওই হালকা পর্দা যেগুলো হয় না, ওইগুলো এরম করে চারিদিক দিয়ে টাঙিয়ে।
ও, আমি মুনকে বলছিলাম যে মুন দেখ ওইখানটায় যদি কেউ আমাকে একটা surprise দিত, বেলুন মেলুন দিয়ে ঝুলিয়ে টুলিয়ে কি সুন্দর করে।
হ্যাঁ হ্যাঁ, কেউ যদি দিত, মানে আমি বাদে যদি কাউকে কেউ দিত তাহলে কি হতো? চলে যেত তুমি নিতে।
হ্যাঁ, এ না কেউ দিত না, সরি সরি মুন ওটা বলিনি, মুন যদি দেখে থাকে জানবে বলবে, ওটা বলিনি।
হ্যাঁ
যদি কাউকে ওইভাবে প্রপোজ করা যায় সে হ্যাঁ করবেই, ওটা ভুল বলা গেছে।
হুম, মানে মনে করো তোমাকে আমার, না না আমার সঙ্গে বর্ণালী বিয়ে হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
সে পছন্দ না করলে হ্যাঁ করবে, ঠিক আছে, ওটা ওই সময় ভালো লাগবে।
এইবার যদি বর্ণালীকে কেউ ওরম ভাবে কেউ প্রপোজ করে তাহলে কি করবে বর্ণালী?
মনে তো লাড্ডু ফুটা, কিন্তু আবার আরেকদিকে বাধা থাকবে। যদি ছেলেটা ভালো হয় আর সেরকম হয় ওরকম করে, তাই তো মনে লাড্ডু ফুটা না বেটা, মন মে লাড্ডু ফুটা, কিন্তু হয় না, বাধাটা তো থাকেই না।
ভালো হয় তাহলে কি ওর তো লাড্ডু ফুটবে, আমার তো মানে আমার আমার যদি এরকম হয়, আমার যদি হয় আমি এই লাড্ডুকে আগে, বাসি লাড্ডুকে সরাবো আগে, ঠিক আছে?
তোমারও তো ভালোই হবে। শালা, বাসি বাসি লাড্ডু, বাসি লাড্ডু
তোমার লাড্ডু ফুটতে পারে আর তুমি তখন আমার কাছে বাসি হবে না, এটা ফালতু কথা হবে না? বাসি লাড্ডু শালা,
কেমন বললাম আমি বাসি লাড্ডু,
তুমি তো লাড্ডু ফুটা দেখাচ্ছ আমাকে।
মন মে লাড্ডু ফোটা,
আমার আমার ঠিক আছে, আমার মন মে আমার মন সামনেই বাসি লাড্ডু হো গয়া।
আমারও তাই।
জানি, thank you.
ও দুটো বিরিয়ানি অর্ডার করতো, আমি বললাম দুটো করতে হবে না, ফ্রাইড রাইস আছে, বিরিয়ানি আছে।
মিথ্যে কথা, একটা বিরিয়ানি অলরেডি রেখে দিয়েছে নিচে ফ্রিজে, বললো যে আমি খাবো।
এ মা, আমার সামনে মিথ্যা কথা বলতে নেই।
ও আচ্ছা, না না মিথ্যে কথা বলবো। আর ও
তারপর এখন কটা বাজে দেখো তো, কটা বাজে?
thirty nine, eleven thirty nine.
ও তাহলে এখন বাজে।
ফ্ল্যাশ ট্ল্যাশ জ্বলেনি, কিন্তু ভালো হয়েছে, ক্যান্ডেল ম্যান্ডেল দেখা যাচ্ছে। ও মা, এখন দেখি এডিট করার সময় দেখি কোনো ভিডিওই নেই, তার কি বলবো। যাই হোক, আধ খাপচা আধ খাপচা এইভাবে এইভাবে ভিডিও হয়েছে। ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবসময় সুস্থ থেকো, ভালো থেকো। Thank you.